সাব কেবলা ফুলতলি, ফুলতলির এই জানুয়ারি 15 তারিখ একটি ইসালে সওয়াব উপলক্ষে একটি মাহফিল, দোয়া ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। এটার এই যে এই দৃশ্যটা হচ্ছে যে মাদ্রাসার পুকুরের যে দৃশ্য, পুকুরের মধ্যে হাজার হাজার মানুষ ওযু করতেছে। এখানে লাখ লাখ মানুষ আসেন দেশ বিদেশ থেকে। এই অনুষ্ঠানটি হয় জানুয়ারি 15 তারিখ। আর এই ওয়াজ মাহফিলটি এটি ইসালে সওয়াব উপলক্ষে এবং প্রত্যেক বছরেই জানুয়ারি 15 তারিখ এটি অনুষ্ঠিত হয়। দেখতে অনেক ভালো লাগে, দেশ বিদেশ থেকে অনেক মানুষ এখানে আসেন এবং এই দোয়া মাহফিলটি এবং ওয়াজটির মধ্যে অংশগ্রহণ করেন। সবাই মনে করেন যে এটাতে ভালো কিছু পূর্ণতা পাওয়া যায় এবং বিশেষ করে ফুলতলি, সাহেব কেবলা ফুলতলি বাড়ি দেশ দেখার জন্য, বাড়ি দেখার জন্য এবং ওনার যে কার্যক্রম দেশ বিদেশে মানুষের সেবা করা এবং কি কোরআনের দাওয়াত, হাদিসের দাওয়াত এবং ইসলাম প্রচার দেশ বিদেশে প্রচার প্রসার সব কিছু দেখার জন্য, এগুলা দেখার জন্য মানুষ এখানে আসে। এবং উনি মানে আমরা বাহির থেকে যা জানি, ভিতরে গেলে এর চেয়ে আরও ভালো কিছু জানা যায়। এই তা মানে ফুলতলি সম্পর্কে আপনি যদি পূর্ণাঙ্গ ধারণা পেতে চান এবং ফুলতলির, অবশ্যই ফুলতলি যাইতে হইবে। ফুলতলি যাওয়ার পরে বোঝা যাবে যে ফুলতলি আসলে কি, তাদের কার্যক্রম দেশ এবং বিদেশে। এখান থেকে কত অসহায়, দরিদ্র এবং হতদরিদ্র মানুষকে সহযোগিতা করা হয়। শুধু ছাত্রদেরকে, অনেক ছাত্র আছে বিনা খরচে এখান থেকে পাঠদান, শিক্ষাদান করেন এবং দেশ বিদেশে তারা আত্মপ্রকাশ করেন, ইসলামের দাওয়াত দেশ বিদেশ ছড়াইয়া দেন। আমরা মানে তাদের কার্যক্রম জানার জন্য, বোঝার জন্য তাদের কাছে যাইতে হবে এবং কাছ থেকে দেখতে হবে তারা কি করেন। অনেক ভালো লাগছে, অনেক বড় একটা অনুষ্ঠান। এটা হচ্ছে বালাই হাওর। বালাই হাওরের মাধ্যমে মঞ্চ সাজিয়ে এখানে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে মাদ্রাসার এক পাশেই।
এই সময় বড় সুন্দর মানুষ হইলে অহংকার হয় না, এই সময় সুন্দর ওয়াজ করতে হলে অহংকার হয় না, সুন্দর আওয়াজ হইলে অহংকার হয় না, বংশধর হইলে অহংকার হয় না, বড় ডিগ্রিধারী হইলে অহংকার হয় না। এর বিপরীতে যখন আল্লাহর ভাবিলে প্রত্যেকটা জিনিস
জকিগঞ্জ উপজেলা, সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার ফুলতলি, সাব কেবলা ফুলতলি। এটা মানে মাদ্রাসাতে যাওয়ার বা তাদের বাড়িতে যাওয়ার যে রাস্তাটা, রাস্তার মধ্যে কত হাজার হাজার মানুষ, এত মানুষ মানে বাড়িতে এই অনুষ্ঠানে যায়, অংশগ্রহণ করে, এই দোয়া মাহফিল, ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করে, তা কাছ থেকে না দেখলে বিশ্বাস করার মতো না। হাজার হাজার লাখ লাখ মানুষ উপস্থিত থাকে।
এই মুরাকাবা আল্লাহর ধ্যান, যেটা সরাসরি বুখারী হাদিসও আছে, রসুল পাক সাল্লাল্লাহু
এই যে দীর্ঘ লাইনটা, এটা শুধু একটু না, অনেক বড় লাইন, দীর্ঘ লাইন, মানুষের জটলা, যাওয়া আসা করা।
তুমি আল্লাহর ইবাদত করো যেমন তুমি আল্লাহরে দেখরায়, আল্লাহ যেমন দেখরায়, ওলা ইবাদত করো। ধ্যানে মানুষ ভালো হয়। আমার আলহামদুলিল্লাহ, আল্লাহ মাহফিল জানে কবুল করতো। আর হাবিবের খাতিরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ যে আমরা সবচেয়ে বেশি পড়তে হয়। জলসা চাইলে আমরা শুনলেও আল্লাহ নবীর নাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দুরূদ পড়তে হয়। এটা একটা ওয়াজ যদি তাইন যদি আইয়া যদি বলেন, আর তাইন যদি রসুল পাকের নাম উনিয়া দুরূদ পড়েন না, তে তাইন যে এক লকব হইল যে বাউদা মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি, যার সামনে আমার নাম উচ্চারিত হইল, মানে আর দুরূদ পড়ল।